হাই এভরিওয়ান, আমি বিশ্বজিৎ। আজকে যে দুটো স্টক নিয়ে আলোচনা করব সুইংট্রেডিং পারপাসের জন্য দেখেছি, তার মধ্যে একটা এসবিআই আর একটা হচ্ছে বন্ধন ব্যাংক। তো প্রথমে আমি চার্টটি ওপেন করে নিলাম, দেখি এটা কি কন্ডিশনে আছে। এটা সিক্সটি মিনিটের চার্ট, এটাকে আমি ডেলি চার্টে দেখে নিলাম। ডেলি চার্টে এটা বাই অন ডিপ আছে। তো এটাকে কি করতে হবে, এটাকে আমরা বাইংয়ের জন্য দেখছি। প্রথমত চার্টটি যে জায়গায় আছে একটা ভালো সাপোর্ট এরিয়ায় আছে, যেখান থেকে একটা বাউন্স ব্যাক এক্সপেক্ট করছি আসা উচিত। তো আগে একটা আমি জোনটা ড্র করে নিই। হুম হ্যাঁ, যদি আমরা দেখি এখানে জোনটা ড্র হয়ে গেছে। তো এখান থেকে প্রিভিয়াসে যদি আমরা দেখি, এখান থেকে একটা ভালো র্যালি হয়েছিল, সেই জায়গায় প্রাইসটা আবার এখন এসেছে, যেখান থেকে প্রাইস এখান থেকে হোল্ড করবে, একটু সাইডওয়েজ থাকবে, তারপরে এখান থেকে একটা বাউন্স এক্সপেক্ট করা যাচ্ছে, মোটামুটি যেটা হাইটা পর্যন্ত যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। এটা এখন সিক্সটি মিনিটের চার্টে আছে। হুম এখন প্রাইস চলছে সেভেন সেভেন সিক্স। হুম এইভাবে এখান থেকে একটা আপ ট্রেন্ডের দিকে যেতে পারে প্রাইসটা, যে সুইং হাইটা আছে প্রায় এইট থার্টি ফাইভ আশপাশ। এটা টার্গেটের জন্য এই রেঞ্জটাকে আমরা ধরতে পারি।
এখন যে জায়গায় দাম চলছে প্রাইসটা সেভেন সেভেন সিক্স, তো যদি এই জায়গায় বাই করা হয়, নিচের লেভেলটাকে আমরা স্টপ লসের জন্য রেখে হাইটাকে টার্গেট করে সুইংট্রেডিং পারপাসে এটাকে দেখছি। সুইংট্রেডিং মিন্স একদম শর্ট টার্মে পাঁচ সাত দিনের ট্রেডিংয়ের জন্যে দেখা হচ্ছে। দেখুন এখানে যেটা স্টপ লস হচ্ছে খুবই কম, দশ পয়েন্টের, টার্গেট আসছে সিক্সটি পয়েন্টের। তাহলে অলমোস্ট এখানে আমরা দেখতে পাচ্ছি one is to six risk to reward ratio আসছে। মানে যদি ট্রেডটার মধ্যে লস হয় দশ টাকা লস হবে এবং ষাট টাকা গেন হতে পারে। হাইটাকে টার্গেট করে চলছে ওয়ান is to six. যদি আমরা দেখি এখান থেকে একটা ভালো র্যালি হয়েছে আপসাইড, সেখান থেকে ডাউন এসছে, ডাউন থেকে আবার একটা আপের দিকে যাওয়ার প্রবাবিলিটি। ওপরটাকে এ পয়েন্ট রাখলাম, নিচেটাকে বি পয়েন্ট এবং যেটা যাবে সি, এ বি সি ফরম্যাটে এখান থেকে আপসাইডের দিকে একটা যাওয়ার পোটেনশিয়াল রয়েছে এটার মধ্যে। হ্যাঁ, যেটা আজকের তারিখ হচ্ছে, আজকে হচ্ছে সিক্সথ মে দু হাজার পঁচিশ, ডেটটা আজকে বলে দিলাম। নেক্সট যেটা আমরা দেখছি সেটা হচ্ছে বন্ধন ব্যাংক, কিছুটা সেমই আছে State Bank and Bandhan Bank. একটা আপসাইড মুভ করার পর সেখান থেকে রিট্রেসমেন্ট করছে এবং প্রথমে আমি এখানে একটা জোনটাকে আমি ড্র করে নিচ্ছি। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ঠিক এই জোন থেকেই এখানে একটা বুলিশ সেন্টিমেন্ট বা গ্রিন ক্যান্ডেল তৈরি হচ্ছে, যেটা এখান থেকে একটা বাউন্স ব্যাকের জন্য আমি এক্সপেক্ট করছি, যেটা বাউন্স ব্যাকটা এলে মোটামুটি যে সুইং হাইটা আছে সেই জায়গা পর্যন্ত যেতে পারে।
হুম হ্যাঁ, এইভাবে একটা আপসাইডের দিকে মোমেন্টাম হবে বলে মনে হচ্ছে এবং এই লোটাকেই জাস্ট আমরা স্টপ লস হিসেবে রাখবো এবং হাইটা টার্গেট। তো এখানেও যদি আমি দেখি এন্ট্রি পয়েন্টটা যেটা আসছে ওয়ান ফিফটি এইটের আশপাশ এবং টার্গেট যেটা হচ্ছে ওয়ান সেভেন্টি থ্রি। নিচের দিকে স্টপ লস একদম কম, যেটা আছে ওয়ান ফিফটি সিক্সের আশপাশ, মানে দু টাকা স্টপ লস এবং চোদ্দো টাকা টার্গেট। তো এটা একটা ভালো রিস্ক রিওয়ার্ড রেশিওর মধ্যে আসছে। তো এটা কোনো ইন্টারডে ট্রেডিং সেট আপ নয়, এটা একটা সুইং ট্রেডিংয়ের সেট আপ জন্য এটাকে দেখা হচ্ছে। আপনাকে নিয়ে পাঁচ সাত দিন হোল্ড করতে হবে। এটাও almost one is to six রেশিওয়ে আসছে। সবসময় রিস্ক রিওয়ার্ড রেশিও ফলো করে কাজ করতে হবে, তা না হলে পরে যত ভালো সেট আপই হোক না কেন আপনাকে ট্রেড করার পরেও ওভারঅল ক্যাপিটাল নেগেটিভই থাকবে। তার জন্য একটা রিস্ক রিওয়ার্ড রেশিও ভালো minimum one is to three তো হওয়া উচিতই, সেখানে এটা আমরা দেখতে পাচ্ছি ওয়ান is to six পাচ্ছি, খুব ভালো। তো যদি এটা ডেলি চার্টে আমরা একবার দেখে নিই, হ্যাঁ এটা একটা আপসাইড র্যালি করেছে, তারপর একটা ডিপ নিচ্ছে, তো এটা বাই অন ডিপ স্ট্র্যাটেজি হিসেবে চলবে।